হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আজ আমি তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করব, কাঁচকলার রেসিপি। কাঁচকলা তো আমরা সবাই খেয়ে থাকি, কাঁচকলার তরকারি, কাঁচকলার বড়া, কিন্তু জানো কি কাঁচকলার খোসা দিয়েও একটা সুন্দর রেসিপি হয়? আমিও জানতাম না। একদিন আমার রান্নার দিদি বলল কি, বৌদি কাঁচকলার খোসাগুলোকে ফেলো না, এটা দিয়ে একটা সুন্দর রেসিপি হয়। তাহলে ঠিক আছে, তাহলে একদিন করে দিও। তো ও একদিন করেছিল, সত্যি খেতে খুব সুন্দর হয়েছিল। তো আজকেও ও করবে, তো সেই জন্য আমি ভাবলাম ও করার আগে আমি তোমাদের জন্য একটা ভিডিও শুট করে রাখি। যদি তোমরা কেউ না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা বানিয়ে একবার খেয়ে দেখো, রেসিপিটা সত্যিই খুব সুন্দর হয়। তো চলো দেখে নিই কীরকমভাবে তৈরি করতে হয়।
তো প্রথমে কাঁচকলার খোসাটাকে প্রেসার কুকারে ভালো করে সিদ্ধ করে নিতে হবে। এরপর এতে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং একটু গোটা সর্ষে দিতে হবে। তারপর এই সমস্ত উপকরণকে ভালো করে শিলনোড়াতে বেটে নিতে হবে। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারেও পেস্ট করতে পারো। এইভাবে পেস্ট করে নিতে হবে। এবার কড়াইতে তেল গরম করে তাতে কালো জিরা, পরিমাণ মতো হলুদ এবং সমস্ত পেস্টটা গরম তেলের ওপরে দিয়ে দিতে হবে। এবার এতে পরিমাণ মতো স্বাদ মতো নুন দিতে হবে। তারপর পুরো পেস্টটাকে ভালো করে নাড়তে হবে এবং একটু বেশি পরিমাণে নাড়তে হবে যাতে পেস্টটা কড়াইতে লেগে না যায় বা ধরে না যায়। একটু আঁচ কমিয়ে ভালো করে, মানে গ্যাসের ফ্লেমটা কমিয়ে ভালো করে পেস্টটাকে নাড়ানাড়ি করতে হবে।
আর কিছু দেওয়ার আছে? আর কিছু দেওয়ার আছে?
দিদি তো রান্নায় ব্যস্ত, ভালো করে পেস্ট নাড়তেই থাকছে। এবারে হয়ে গেছে। এবার দেখো খোসা বাটার রেসিপি কমপ্লিট। খুব অল্প সময় লাগে করতে।